বন্ধুরা, আজকের আমার ভিডিওর বিষয়বস্তু হলো গোলাপ গাছের পরিচর্যা। আজকের ভিডিওতে থাকছে সম্পূর্ণ মাস জুড়ে আমি আমার বাগানের গোলাপ গাছগুলোতে কি কি পরিচর্যা করে থাকি, কি খাবার দিয়ে থাকি এবং পাতায় কি স্প্রে করি, কি এমন খাবার যেগুলো প্রয়োগ করে আমার গাছে এত বড় বড় সাইজের ফুল আসছে। এর সাথে রয়েছে কয়েকটা ছোট ছোট টিপস যেগুলো আমাদের নতুন যারা বাগান করছে তাদের জানা অবশ্যই প্রয়োজন। গোলাপ গাছ শুধু বাড়িতে এনে প্রতিস্থাপন করলে হবে না বন্ধুরা, এর সাথে কিছু কিছু ট্রিক্স আছে যেগুলো এ ফলো করলে আমাদের গোলাপ গাছে কিন্তু প্রচুর পরিমাণে কুঁড়ি আসবে এবং খুব সুন্দর গ্রোথ হবে। আমরা সবাই চাই এই শীতকালে বিশেষ করে আমাদের বাগানে যেন প্রচুর পরিমাণে গোলাপ ফুল ফোটে। তবে এমন কিছু খাবার রয়েছে যেগুলো প্রয়োগ করে আমরা সারা বছর আমাদের বাগানে এরকম গোলাপ ফুল ফোটাতে পারি। গোলাপ গাছ যেমন সেন্সিটিভ গাছ, তেমন কিন্তু এই গাছ খুব ফুডি গাছ। এই গাছে কিন্তু প্রত্যেক সপ্তাহে আমাদেরকে খাবার প্রয়োগ করতে হবে। এই গাছে যদি আমরা খাবার প্রয়োগ না করতে পারি তাহলে কিন্তু আমরা ভালো রেজাল্ট কখনোই পাবো না। সমস্ত কিছু জানতে হলে কিন্তু আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, একটুও স্কিপ করলে চলবে না, স্কিপ করলে কিন্তু অনেক কিছুই মিস হয়ে যাবে। নমস্কার, আমি লাবণী, আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, এবার আসি ফার্স্ট পয়েন্ট। আমরা যারা গাছ বসাতে ভীষণ ভালোবাসি, নার্সারি থেকে এই সময় দুটো একটা গোলাপ গাছ অবশ্যই কিনে আনি। গোলাপ গাছ কিনে আনার পর আমাদেরকে একটা সঠিক টব নির্বাচন করতে হবে। সেক্ষেত্রে সবথেকে ভালো হবে একটা মাটির টব, যেখানে অনেকগুলো হোল থাকবে এবং গাছের সাইজ অনুযায়ী আমাদেরকে টব নির্বাচন করতে হবে। টব একেবারে অনেক বড় নেব না, যদি গাছের সাইজ বড় হয় তাহলে টবের সাইজ বড় হবে, কিন্তু গাছের সাইজ যদি ছোট হয় তাহলে কিন্তু টবের সাইজ ছোট নিতে হবে। তোমরা সামনেই যে গাছটা দেখতে পাচ্ছ এটা একটা ছোট্ট গাছ এবং ছোট্ট টবে প্রতিস্থাপন করা রয়েছে। যেমন সাইজ হবে গাছের তেমন টবে যদি আমরা গাছ প্রতিস্থাপন করি তাহলে কিন্তু গাছটা খুব দ্রুত বৃদ্ধি পাবে। এরপর দ্বিতীয় যে পয়েন্ট সেটা হলো মিডিয়া। গোলাপ গাছের মিডিয়া এমন নিতে হবে যেন সব সময় জল দিলেই জলটা ড্রেনেজ হোল দিয়ে বেরিয়ে যায়। টবের ড্রেনেজ ব্যবস্থা খুব ভালোভাবে করতে হবে এবং মাটি নিতে হবে, ভার্মিকম্পোস্ট অথবা গোবর সার নিতে হবে সমপরিমাণ, তার সাথে নিতে হবে সামান্য পরিমাণ কোকোপিট। আমার চ্যানেলে ভিডিও রয়েছে গোলাপ গাছ প্রতিস্থাপনের, আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা দেখে নিও কিভাবে আমি গোলাপ গাছ প্রতিস্থাপন করি। গোলাপ গাছ প্রতিস্থাপন করার পর কিছুদিন ছায়া জায়গায় রাখতে হবে, তারপর থেকে শুরু করতে হবে এর পরিচর্যা। নতুন চারা গাছ প্রতিস্থাপন করার পর কি পরিচর্যা করতে হবে সেটাও আমার চ্যানেলে রয়েছে, কিন্তু এই পুরনো গাছে কি পরিচর্যা করব সেটাই দেখে নাও। দেখো বন্ধুরা, আমি এখানে একটা স্প্রেয়ার বটল নিয়েছি, সেখানে আমি নিয়েছি এক লিটার জল এবং নিয়ে নিলাম দু গ্রাম পরিমাণ এনপিকে উনিশ উনিশ উনিশ। তোমরা যে কোনো ব্যালেন্স এনপিকে নিয়ে নেবে। এর সাথে নিয়ে নিলাম এক গ্রাম পরিমাণ এপসাম সল্ট অর্থাৎ ম্যাগনেসিয়াম সালফেট। এটা হলো প্রথম দিনের কাজ, মাসের প্রথম দিন অর্থাৎ এক তারিখ থেকে এই কাজটা শুরু করলে ভালো হয়, কিন্তু আমার ভিডিও দিতে দেরি হয়ে গেল।
তো তোমরা কাল থেকেই এই কাজগুলো কিন্তু শুরু করে দিতে পারো। দেখো বন্ধুরা, আমি কিন্তু গাছে এটা ভালোভাবে স্প্রে করছি। সকালের সূর্যের আলো, মিষ্টি সূর্যের আলো যখন গাছের পাতায় পড়বে, কুয়াশার জল যখন হালকা শুকিয়ে যাবে, তখনই কিন্তু এই কাজটা আমাদেরকে করতে হবে। সকাল সাতটা থেকে নটার মধ্যে এই স্প্রেটা করতে পারো। দেখো বন্ধুরা, এখানে একটা ছোট গাছ রয়েছে, এই ছোট গাছেও কিন্তু আমি এই খাবারটা স্প্রে করছি। এবার আসি দ্বিতীয় দিন আমরা কি কাজ করব। দ্বিতীয় দিনও একটা স্প্রে করব। এটা একদিন অন্তর অন্তর করতে পারো এই কাজ, অথবা পরপর প্রত্যেক দিন করতে পারো। তো এখানে আমি এক লিটার জল নিয়েছি এবং নিয়ে নিচ্ছি স্যাপ ফাঙ্গিসাইড। আমি এখানে দু গ্রাম ফাঙ্গিসাইড নিয়েছি। এটা আমি প্রথম সপ্তাহে স্প্রে করব। দ্বিতীয় সপ্তাহে কিন্তু আমি অন্য ফাঙ্গিসাইড নেব। দ্বিতীয় সপ্তাহে আমি এম ফর্টি ফাইভ ব্যবহার করব, অথবা রিডোমিল গোল্ড ফাঙ্গিসাইড স্প্রে করব, অথবা ব্লাইটক্স, যে কোনো, অর্থাৎ দুটো কি তিনটে ফাঙ্গিসাইড বাড়িতে রাখলে খুব ভালো হয়। প্রথম সপ্তাহে যদি স্যাপ ফাঙ্গিসাইড দু গ্রাম স্প্রে করি, দ্বিতীয় সপ্তাহে এম ফর্টি ফাইভ দেড় গ্রাম স্প্রে করব এবং তৃতীয় সপ্তাহে যদি ব্লাইটক্স ফাঙ্গিসাইড অথবা রিডোমিল গোল্ড নিই আবার দু গ্রাম নেব। এইভাবে একটু ঘুরিয়ে ফিরিয়ে স্প্রে করতে হবে, তাহলে কিন্তু রেজাল্ট ভালো পাওয়া যায়। একরকম জিনিস বারে বারে প্রয়োগ করলে কাজ ভালো হয় না। তো তোমরা যদি জৈব উপায় করতে চাও তাহলে ট্রাইকোডার্মা ভিরিডি স্প্রে করতে পারো অথবা হলুদ গুঁড়ো স্প্রে করতে পারো। হলুদ গুঁড়ো বা ট্রাইকোডার্মা ভিরিডিও দারুণ কাজ হয়। জৈব অথবা রাসায়নিক যে কোনো ফাঙ্গিসাইড কিন্তু অবশ্যই গাছে স্প্রে করতে হবে। এই ফাঙ্গিসাইডও কিন্তু সকাল সাতটা থেকে নটার মধ্যে স্প্রে করতে হবে। এটা বড় গাছ, ছোট গাছ, সমস্ত গাছে, টবের গাছ অথবা জমির গাছ, সমস্ত গাছে কিন্তু ফাঙ্গিসাইড অবশ্যই স্প্রে করতে হবে। এবার তৃতীয় দিনের কাজের কথায় আসি। তৃতীয় দিনের জন্য আমি এখানে নিয়েছি এক লিটার জল এবং এক লিটার জলের মধ্যে আমি এখানে দেব পিজিআর। আমি মাসে দুবার পিজিআর ব্যবহার করি এবং মাসে দুবার অনুখাদ্য ব্যবহার করি। পিজিআর হিসাবে ব্যবহার করি মিরাকুলান, তোমরা যে কোনো পিজিআর ব্যবহার করতে পারো, তো আমি এটা ব্যবহার করি। এবং অনুখাদ্য হিসাবে ব্যবহার করি সিহুইট এক্সট্রাক্ট। আমি এখানে বায়োভিটেক্স ব্যবহার করি, তোমরা যে কোনো অনুখাদ্য ব্যবহার করতে পারো। এটা একটা জৈব অনুখাদ্য। আমি এই দুটো উপাদান কিন্তু একটু ঘুরিয়ে ফিরিয়ে স্প্রে করি। প্রথম সপ্তাহে যদি মিরাকুলান স্প্রে করি, দ্বিতীয় সপ্তাহে বায়োভিটেক্স স্প্রে করি এবং তারপরের সপ্তাহে আবার মিরাকুলান স্প্রে করি এবং আবার শেষ সপ্তাহে আমি গিয়ে বায়োভিটেক্স স্প্রে করি। তো প্রথম সপ্তাহে দেখো আমি এখানে মিরাকুলান স্প্রে করে তোমাদের দেখাচ্ছি। আমি এখানে দেড় এম এল মিরাকুলান নিয়ে নিয়েছি এক লিটার জলের জন্য। তো অন্য একটা পাত্রে আমি গুলে নিলাম এবং স্প্রেয়ার বটলের মধ্যে ঢেলে দেবো সম্পূর্ণটা। এইভাবে যদি তোমরা ঘুরিয়ে ফিরিয়ে গাছে অনুখাদ্য এবং পিজিআর গাছে স্প্রে করতে পারো, গাছের গ্রোথ কিন্তু দুর্দান্ত হবে। এক সপ্তাহের মধ্যে তোমরা কিন্তু তোমাদের গাছের আমূল পরিবর্তন লক্ষ্য করতে পারবে। তো দেখো আমি কিন্তু গাছে স্প্রে করছি, প্রত্যেকটা গাছে আমি স্প্রে করছি। গাছের পাতায় এবং কুঁড়িতে গোটা ওপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ গাছটাতে কিন্তু স্প্রে করতে হবে। এটাও কিন্তু সকাল সাতটা থেকে নটার মধ্যেই স্প্রে করতে হবে।
তোমাদের কাছে যে পিজিআর রয়েছে বা যে অনুখাদ্য রয়েছে সেটাই কিন্তু তোমরা গাছে স্প্রে করবে, এইটাই যে স্প্রে করতে হবে তা কিন্তু নয়। এবার আসি বন্ধুরা গাছের চতুর্থ দিনের কথায়। চতুর্থ দিন আমি কিন্তু গাছের রুট ট্রিটমেন্ট করার কথা বলবো। রুট ট্রিটমেন্টের জন্য আমি এখানে নিয়েছি রিডোমিল গোল্ড ফাঙ্গিসাইড এবং নিয়েছি কাটিং এড পাউডার যেটা রুট হরমোন, এবং নিয়েছি হিউমিক অ্যাসিড। এই তিনটে উপকরণ দিয়েই কিন্তু আমি আজকের রুট ট্রিটমেন্ট করে তোমাদের দেখাবো। তো বন্ধুরা আমি একটা আইসক্রিমের চামচ নিয়ে নিয়েছি, এটা একটা দু গ্রামের চামচ। তো দু গ্রাম করে সব কিছু আমি নিয়ে নেব। দু গ্রাম নিয়ে নেব হিউমিক অ্যাসিড। হিউমিক অ্যাসিড জলে দেওয়ার সাথে সাথেই কিন্তু গুলে যায়। এবং নিয়ে নেব এবারে একটা চামচের সাহায্যে দেখো ভালোভাবে নেড়ে নিচ্ছি। এরপর আমি এখানে ব্যবহার করব দু গ্রাম পরিমাণ যে রিডোমিল গোল্ড ফাঙ্গিসাইড, সেটা এখানে প্রয়োগ করব। দেখো এটাও ওই একই চামচ দিয়ে আমি মেপে নিলাম, আইসক্রিমের চামচ। তো তোমাদের কাছে যদি দু গ্রাম ওয়েট করার কোনো যন্ত্র থাকে তো সেটা দিয়ে তোমরা ওয়েট করে নেবে। তো দেখো আমি এখানে ভালোভাবে ঘেঁটে নিলাম, কিন্তু এই কাটিংয়ের যে পাউডার এটা কিন্তু একটা অন্য পাত্রের মধ্যে গুলে নেব, কারণ এই এতটা পরিমাণ জলের মধ্যে দিলে এটা কিন্তু ভেসে থাকবে। তাই আমি কিন্তু একটা অন্য পাত্রের মধ্যে নিয়ে এই দু গ্রাম, এটাও দু গ্রাম নিয়ে ভালোভাবে গুলে নিয়ে অন্য একটা অন্য একটা দেখো লিকুইড যেটা তৈরি করেছি সেটা দিয়েই কিন্তু আমি গুলে নিচ্ছি হালকা করে। দেখো অনেকক্ষণ ধরে কিন্তু এটা মিশে মেশাতে হয়, অনেকটা সময় লাগে, ভেসে থাকে। তো এইটা দেখো চামচ দিয়ে আমি সামান্য পরিমাণ নেড়ে নেড়ে গুলে নিচ্ছি। এবার এই দ্রবণটাকে আমি কাটিং এড পাউডারটাকে রিডোমিল গোল্ড এবং হিউমিক অ্যাসিড যে জলে গুলেছিলাম সেই জলের মধ্যে মিশিয়ে নিয়ে এই যে মাটির টবে দেখো এখানে টবের মধ্যে একটা ছোটো গাছ রয়েছে, এখানে আমি আড়াইশো এমএল জল ঢেলে দিলাম। তো এইভাবে কিন্তু তোমরা প্রত্যেক মাসে একবার করে রুট ট্রিটমেন্টটা অবশ্যই করবে, তাহলে গাছ ভালো থাকবে এবং জমির গাছের ক্ষেত্রে পাঁচশো এমএল করে ব্যবহার করবে। এবার আসি পঞ্চম দিনে কি কাজ করতে হবে। গোলাপ গাছের সব থেকে বেশি যে সমস্যাটা দেখা যায় সেটা হলো মাকড়ের সমস্যা। বিভিন্ন রকম খাবার দাবার পিজিআর দেওয়ার সত্ত্বেও গাছে প্রচুর পরিমাণে পোকামাকড়ের আক্রমণ হয়, গাছের পাতা কুঁকড়ে যায়। তো দেখো বন্ধুরা আমি এখানে দু রকম পেস্টিসাইড তোমাদেরকে দেখাচ্ছি। একটা হলো সুপার সোনাটা, এটা যেমন পেস্টিসাইড তেমন কিন্তু পিজিআরেরও কাজ করে। আর একটা হলো কাকা, দুটোই কিন্তু সম্পূর্ণ জৈব কীটনাশক। এই দুটো কিন্তু আমি ঘুরিয়ে ফিরিয়ে গাছে স্প্রে করি। তো আরেকটা জিনিস যেটা স্প্রে করি সেটা হলো ইমিডাক্লোরোপিড গ্রুপের কনফিডর। এই তিনটে জিনিস একটু ঘুরিয়ে ফিরিয়ে যদি স্প্রে করতে পারো গাছে কিন্তু দুর্দান্ত রেজাল্ট পাওয়া যায়। এগুলো কিন্তু প্রত্যেক সপ্তাহে ঘুরিয়ে ফিরিয়ে স্প্রে করতে হবে। এইগুলো স্প্রে করলে গাছে পাতা কোঁকড়ানোর সমস্যা যেমন থাকে না, গাছের গ্রোথও খুব ভালো হয়। এবার আসি খাবারের কথায়, ষষ্ঠ দিনের কথায়। খাবার বলতে আমরা কিন্তু প্রত্যেক মাসে দুবার করে সরিষার খোল ভেজানো জল প্রয়োগ করি। কিভাবে আমি সরিষার খোল ভেজানো জল প্রয়োগ করি সেটা কিন্তু আমি আগের ভিডিওতে দেখিয়েছি, ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো। আজকে যেটা খাবারটা দেখাচ্ছি এটা দেখো বন্ধুরা, এর মধ্যে রয়েছে কলার খোসা, লেবুর খোসা, চা পাতা এবং গোবরের শুকনো ডেলা অর্থাৎ ঘুঁটে। তো এই চার রকম উপাদান কিন্তু আমি ভিজিয়ে রেখে দিই। তো এটা যদি তিন দিন ভিজিয়ে রাখা যায় এটা কিন্তু কোনো দুর্গন্ধ হয় না, তো বেশি দিন ভেজালে কিন্তু দুর্গন্ধ হয়। তো দেখো আমি এখানে দু লিটার সাধারণ জলের সাথে এক লিটার পরিমাণে এই যে ভেজানো জল এটা কিন্তু নিয়ে নিলাম। এবার দেখো এই খাবারটা আমি জমির গাছে কতটা দিচ্ছি। জমিতে যদি তোমাদের গাছ থাকে সেক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ এক লিটার জল এখানে ঢেলে দিতে হবে, এবং যদি টবের গাছ থাকে তাহলে টবের গাছে তোমরা কতটা প্রয়োগ করবে। টবের গাছের ক্ষেত্রে কিন্তু পাঁচশো এমএল প্রয়োগ করতে হবে। দেখো এটা একটা এক লিটারের পাত্র, তো এখানে আমি হাফ জল নিয়েছি অর্থাৎ পাঁচশো এমএল জল। এই পাঁচশো এমএল সম্পূর্ণ জল কিন্তু আমি ঢেলে দিলাম। আমার টবের মাটি কিন্তু এই মুহূর্তে শুকনো রয়েছে, খুব বেশি ভিজে নেই। তো এই সময় কিন্তু গাছে আমি প্রয়োগ করছি, হালকা ময়েস্ট থাকবে যখন তখনই কিন্তু গাছে এই খাবারটা প্রয়োগ করতে হবে। এই খাবারটা যদি তোমরা মাসে একবার করে প্রয়োগ করো এবং মাসে দুবার করে সরিষার খোল ভেজানো জল প্রয়োগ করো, গাছে কিন্তু দুর্দান্ত রেজাল্ট পাওয়া যায়। সাথে সাথে আমি যে বিভিন্ন রকম খাবার দেখাই, জৈব খাবার, যেগুলো কলার খোসার গুঁড়ো, আলুর খোসার গুঁড়ো, এগুলোও গাছে যদি প্রয়োগ করতে পারো তাহলে কিন্তু খুব ভালো রেজাল্ট পাবে। তো প্রত্যেক সপ্তাহে আমি গোলাপ গাছের ভিডিও আনি, সেই ভিডিওগুলো যদি তোমরা ফলো করো তাহলে কিন্তু তোমাদের গাছে প্রচুর পরিমাণে কুঁড়ি আসবে এবং বৃদ্ধিও হবে গাছে, আর প্রচুর পরিমাণে ফুলও ফুটবে। এবং সব শেষে থাকছে সপ্তম দিনে আমরা কি কাজ করব। সপ্তম দিনে আমরা গাছে খাবার স্প্রে করব, আর একটা খাবার। এইরকম যে ছোট ছোট গাছগুলো আছে এই গাছে কিন্তু এক লিটার জলে বারো একষট্টি শূন্য দু গ্রাম গুলে গাছের পাতায় কিছুটা স্প্রে করব এবং কিছুটা পরিমাণ টবের মাটিতে ঢেলে দেব। আর বড় যে গাছগুলো রয়েছে সেই গাছে কিন্তু আমরা জিরো জিরো ফিফটি যেটা সাদা পটাশ সেটা এক লিটার জলে দু গ্রাম গুলে গাছে স্প্রে করব। এটা কিন্তু অবশ্যই প্রত্যেক সপ্তাহে একবার করে করবে, তাহলে কিন্তু খুব ভালো ফুল আসবে এবং গাছে ফুলের কালারও সুন্দর হবে। বন্ধুরা আমি যে যে খাবারগুলো পাতায় স্প্রে করার কথা বললাম এই খাবারগুলো কিন্তু তোমরা সিন্ডারের গাছেও স্প্রে করবে, তাহলে কিন্তু সিন্ডারের গাছগুলোও খুব সুন্দরভাবে গ্রোথ হবে। বন্ধুরা এগুলো তো ছিল সারা মাসে কি কি খাবার প্রয়োগ করব সেগুলোর কথা। এবার আসি যে কাজগুলো আমাদেরকে অবশ্যই করতে হবে। আমাদের বাগানের প্রত্যেকটা গাছ, বিশেষ করে এই যে শীতের গাছগুলোকে এই মুহূর্তে ফুল সানলাইটের মধ্যে রাখতে হবে, তবে কিন্তু আমরা খুব ভালো সে গাছগুলো থেকে ফুল পাবো। সারা দিন যদিও না ফুল সানলাইটের মধ্যে রাখতে পারো, অন্ততপক্ষে চার থেকে পাঁচ ঘন্টা এমন একটা জায়গা নির্বাচন করবে যেখানে সম্পূর্ণ সূর্যালোকের মধ্যে থাকে, তবেই কিন্তু এই গাছে ভালো পরিমাণ ফুল ফুটবে। বন্ধুরা এবার আসি জলের কথায়। জল প্রয়োগ কিন্তু একটু বুঝে বুঝে করবে, একদিন ছাড়া ছাড়া প্রয়োগ করবে জল, খুব বেশি যেন ভেজা ভেজা মাটি না হয়ে থাকে, একটু ময়েস্ট থাকবে এইরকম মাটি যেন থাকে, তাহলে কিন্তু গাছগুলো ভালো থাকবে, গাছের পাতা খুব সহজে কুঁকড়ে যাবে না। সবসময় যে মাকড়ের জন্য পাতা কুঁকড়ে যায় তা নয়, অতিরিক্ত পরিমাণ জল প্রয়োগ করার ফলেও কিন্তু অনেক সময় গাছের পাতা কুঁকড়ে যায়।
তৃতীয় যে কাজ সেটা হলো গাছের গোড়ার মাটি কিন্তু মাসে অন্তত একবার থেকে দুবার খুশে দেবে, ভালোভাবে খুশে দেবে হালকা করে উপরের মাটি, এবং গাছের গোড়ায় যেন কোনো রকম কোনো আগাছা না জন্মায় সেদিকে খেয়াল রাখবে। আগাছা যদি জন্মায় তাহলে কিন্তু গাছের খাবার খেয়ে নেবে, গাছের খাবারে ভাগ বসাবে, ফলে গাছে কিন্তু ঠিকঠাকভাবে খাবার গ্রহণ করতে পারবে না এবং গাছে ফুলের সাইজ বড় হবে না। নতুন যে ডালগুলো আসছে সেই ডালগুলো খুব সরু সরু হবে। বন্ধুরা, এরপর আসি চতুর্থ যে কাজ, সেটা হলো ডেড হেডিং, অর্থাৎ সফট প্রুনিং, যেটা ফুল ফুটে শুকিয়ে যাওয়ার পর আমাদেরকে কিন্তু গাছের ডাল হালকা করে প্রুনিং করে দিতে হবে। ফুলের পাপড়ি যখন শুকনো হয়ে ঝরে ঝরে পড়বে তখনই কিন্তু আমাদের গাছের যে ফুটে যাওয়া ডালটাকে, ফুল ফোটার পর যে ডালটাকে, এটাকে কেটে দিতে হবে। যতবার গাছে ফুল ফুটে শুকিয়ে যাবে ততবারই কিন্তু আমাদেরকে এইভাবে সফট প্রুনিং করতে হবে। এভাবে যদি সফট প্রুনিং না করি তাহলে কিন্তু গাছের গ্রোথ থেমে যাবে। অনেক সময় ছোট গাছে পাঁচ পাতা থাকে না, তিন পাতা থাকে, তো তিন পাতার ওপর থেকেই কাটবে। পাঁচ পাতার ওপর থেকে কাটলে গাছের ডাল যেটা নতুন ব্রাঞ্চ আসে সেটা সবসময় মোটা ব্রাঞ্চ আসে। এভাবে সফট প্রুনিং করার পর হলুদ গুঁড়ো, অ্যালোভেরা জেল অথবা মোমবাতি জ্বালিয়ে যে মোম দেওয়াটা আগের ভিডিওতে দেখিয়েছিলাম সেইভাবে করতে পারো। এভাবে করলে কিন্তু গাছের ডাল আর ডাইব্যাক হয়ে যায় না। বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত যে কটা পয়েন্ট বললাম, যে কাজগুলো করতে বললাম এবং প্রত্যেক সপ্তাহে যে খাবারগুলো দিতে বললাম, এগুলো কিন্তু রেগুলার দিতে থাকো। যদি এই সোমবার একটা ফাঙ্গিসাইড দাও তাহলে পরের সোমবার গিয়ে ফাঙ্গিসাইড দেবে। যদি মঙ্গলবার এনপিকে ব্যালেন্স এনপিকে দাও তাহলে পরের মঙ্গলবার আবার এনপিকে দেবে। এইভাবে কাজ করতে থাকো। একদিন অন্তর অন্তর এই কাজগুলো করলেও হবে, যদি সময় না থাকে তাহলে একদিন অন্তর অন্তর করতে পারো, কোনো অসুবিধা নেই। এইভাবে যদি করতে পারো তাহলে দেখবে এক সপ্তাহের মধ্যে তোমাদের গাছে কিন্তু আমূল পরিবর্তন চলে আসবে। বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিওর বিষয়বস্তু। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দিও, একটা শেয়ার করো এবং চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে প্রেস করে দিও। ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।